আজকের বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করব এক উদ্বেগজনক ঘটনার কথা, যা নোয়াখালীর বেগমগঞ্জের বাংলা বাজারের পশ্চিমে আহমদুল্লাহ নামক একটি ইটভাটায় ঘটছে। সাদ্দাম হোসেনের পাঠানো তথ্যচিত্রে আমরা দেখাবো কিভাবে ছোট ছোট শিশুদের শারীরিক কষ্টের মধ্যে কাজ করতে হচ্ছে, যা আইনত নিষিদ্ধ। এগুলো হলো সেই নিষ্পাপ মুখ যারা কাজ করতে বাধ্য হচ্ছে নিজেদের পরিবারের আর্থিক সংকটের কারণে। শিশুশ্রম বাংলাদেশের অন্যতম বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার ফলে বড় পরিসরে আমাদের দেশের শিশুদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে।
নাম কি?
হৃদয়।
হৃদয় না?
দে।
তুমি এই ব্রিক ফিলে কাজ করো?
দে।
তোমার বয়স ক বছর হবে?
চোদ্দ বছর।
চোদ্দ বছর না? আচ্ছা, এই কাজ করতে আপনার কষ্ট হয় না এই বছরে?
যে কষ্ট তো হইবে,
আপনি আপনার তো স্কুলে যাওয়ার কথা, এখন আপনি এই যে এই কাজ করতেছেন।
পরিবারের কাজ।
তুমি কি এখানে কাজ করো?
জি।
এটা তোমার নাম কি?
ইমন।
ইমন। তোমার বয়স ক বছর?
তেরো বছর।
কত বাবু? তোমার নাম কি?
তাইহিদ।
হ্যাঁ, তাহিদ।
তাইহিদ।
তুমি কি এই ব্রিক ফিলে কাজ করো?
জি।
তুমি কার সাথে আইছো?
আমার আব্বুর সাথে।
আব্বুর সাথে। এই ব্রিক ফিলের নাম কি
তাও জানি না।
তাও জানো না?
জুয়েল।
হ্যাঁ, জুয়েল।
জুয়েল।
আচ্ছা, তুমি তোমার বাড়ি কোথায়?
বাড়ি তোরাবগঞ্জ।
তোরাবগঞ্জ। তুমি তোমার মাঝি কে?
লাল মাঝি।
জামাল না? তোমার বয়স ক বছর?
বয়স দু বছর হয়ে গেল।
আচ্ছা,
নাইম হোসেন।
নাইম হোসেন।
জি।
আর তোমার বাড়ি কোথায়?
তোরাবগঞ্জ।
তোরাবগঞ্জ না?
জি।
তুমি কোন মাঝির আন্দার আইছো?
জামাল মাঝি।
জামাল মাঝি। আচ্ছা আচ্ছা, তোমার বয়স ক বছর?
জি। বয়স হয়েছে বারো বছর।
বারো বছর। আচ্ছা, তোমরা যে লেখাপড়া ছেড়ে যে ইটের ভাটা এসে কাজ করো, তোমাদের কষ্ট হয় না?
কষ্ট তো হয়।
হ্যাঁ, তো কেন করতেছো?
কিছু কারণ নাম কি রে মা?
আচ্ছা, এই বছরে কয় হাজার টাকা নিয়ে আসছো?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি।
কয় মাসের জন্য?
সাত মাস।
সাত সাত মাস না?
জি।
আর তোমার কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
এদের মতো আরও অসংখ্য শিশু প্রতিদিন শারীরিক পরিশ্রমে নিজেকে নিঃশেষিত করছে। বাংলাদেশ জাতীয় শ্রম আইন দুই হাজার ছয় অনুযায়ী পনেরো বছরের কম বয়সী শিশুদের কাজ করানো শিশু শ্রম হিসেবে গণ্য হয় এবং এটি আইনত দণ্ডনীয় অপরাধ। তবে অর্থনৈতিক সংকট ও অভাবের কারণে অনেক পরিবার তাদের সন্তানদের বাধ্য করছে কঠোর পরিশ্রম করতে। নোয়াখালী বেগমগঞ্জের আহমদুল্লাহ ইটভাটায় এসব শিশুরা রোদে পুড়ে শরীরের প্রচণ্ড চাপ সয়ে ইট তৈরি করছে। তাদের বেশিরভাগের বয়স তেরো থেকে চোদ্দ বছরের কম।
এ বিষয়ে ইটভাটার মালিক আহমদুল্লাহকে বারবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুর রহমান বলেন, শিশুশ্রম শুধু ইটভাটায় নয়, সবখানে নিষিদ্ধ। যদি কেউ শিশুদের দিয়ে কাজ করান তবে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ভয়াবহ পরিস্থিতি প্রমাণ করে যে দেশের শিশুরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এটি একটি জাতিগত সংকট যা শুধুমাত্র আইনি পদক্ষেপে সমাধান হবে না, বরং সমাজের সচেতনতা এবং সরকারের আন্তরিকতা প্রয়োজন।